১৩ বছর পর আবারও ভারতের মাটিতে Latin pop sensation Enrique Iglesias. মুম্বাইয়ে তার জমজমাট কনসার্ট মাতিয়েছে হাজারো দর্শককে, আর তাতে বলিউড তারকাদের উপস্থিতিও ছিল নজরকাড়া। শুধু তাই নয়, শোনা যাচ্ছে কিং খান শাহরুখের সঙ্গেও নাকি চলছে এক আন্তর্জাতিক মিউজিক কলাবের পরিকল্পনা। সব মিলিয়ে মুম্বাইয়ের এই রাত হয়ে উঠেছিল রোমাঞ্চ, রিদম আর স্টারডামের এক নিখুঁত মেলবন্ধন।
মুম্বাইয়ের বন্দর কুর্লা কমপ্লেক্সের রাতটা যেন আলোয় ঝলমলে এক সঙ্গীত উৎসব। ল্যাটিন পপ তারকা এনরিকে ইগলেসিয়াস ফিরে এলেন ১৩ বছর পর, আর তার গানে যেন নেচে উঠল পুরো শহর। হিরো, বাইলান্দো থেকে শুরু করে এসকেপ, একে একে জনপ্রিয় সব গানেই ভেসে গেল মঞ্চ আর দর্শক দল। এনরিকের এই কনসার্টকে ঘিরে ছিল বলিউডের ঝলকও। সামনের সারিতেই দেখা গেছে মালাইকা আরোরা, রাকুলপ্রীত সিং ও সোনাল চৌহানকে গানের তালে তালে নাচতে। মান্দানা কারিমি, বিদ্যা বালান, রুবিনা দিলায়ক আর অভিনব শুক্লার উপস্থিতিতে কনসার্টটি হয়ে ওঠে একেবারে গ্ল্যামার ফেস্ট। একদিকে পুরনো হিট গানের নস্টালজিয়া, অন্যদিকে গুজব শাহরুখ খানের আসন্ন সিনেমা কিংয়ের আগে একটি বিশেষ গানে এনরিকে কণ্ঠ দেবেন। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনো হয়নি, তবে দুই পক্ষের ঘনিষ্ঠ মহল বলছে কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে। ভারত সফরের সময় এনরিকে ঘুরেছেন মুম্বাইয়ের অলিগলি, খেয়েছেন স্থানীয় খাবার আর জানিয়েছেন ভারত তার কাছে শুধুই একটি দেশ নয়, বরং একটি হৃদয়ের জায়গা।
Never been there before. And it blew my mind. The people, it just blew me away because there was just something about it.
আন্তর্জাতিক তারকার সাথে বলিউডের জৌলুস, সব মিলিয়ে এই কনসার্ট যেন হয়ে উঠেছিল দুই বিশ্বের এক মিউজিক্যাল সংযোগ। ল্যাটিন রিদম আর বলিউড বিটের এই মেলবন্ধন হয়তো এক নতুন দিগন্ত খুলে দেবে ভারতীয় Binodon জগতে। এনরিকে ফিরে এলেন আর রেখে গেলেন স্মৃতির এক হিরোইক রাত। Mario Sen, Showbiz Tonight.